গাইস, আমি লাইভে চলে আইছি, সবাই লাইভে আসুন। আজকে লাইভে একটু বেশি কথা হবে, অবশ্যই আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে লাইভে একটু বেশি কথা হবে। কেউ এখন পর্যন্ত জয়েন হয় নাই, জানি না কোন সময় লাইভে জয়েন হয়ে যাবে। কেউ জয়েন এখন পর্যন্ত হয় নাই লাইভে। আমাদের লাইভটিতে বর্তমানে জয়েন আছেন কেউ না। কি করেন আপনারা? কই, কেউ তো লাইভে জয়েন হয়ে যায় না। কি করেন আপনারা? হ্যাঁ? লাইভে মানুষ না, আমি এখানে বসে থাকবো। কেউ নাই লাইভে জয়েন, বর্তমানে কেউ আছে না। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, বেশি বেশি একটু লাইভে জয়েন হয়ে যাবেন, একটু লাইভে জয়েন হয়ে যান সবাই। অবশ্যই জয়েন হয়ে কমেন্ট করে দেবেন। একজন জয়েন হয়েছেন, কে জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন। আতিয়া পাওয়ার, হাই, হ্যালো, কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার বাসা কোথায় একটু বলে দেন।
19 জন জয়েন আছেন, অবশ্যই লাইকটা করে দেবেন আর একটু কমেন্টে জানাবেন। আর কাকা কে হো ভাই? তুমি কি হিন্দি বলো নাকি কইতে পারি না? আরে বাংলায় কও, ইংলিশে লেখো কেন বোঝা যায়। তোমার বাসা কোথায়, জেলা কোন জেলা থেকে দেখতে আছো তুমি? একজন লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কাকা কে হো ভাই বললাম না। 12 জন জয়েন আছেন, অবশ্যই একটু লাইক করে দেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দিন। আর কে কে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছি এখানে একজন লাইক করে দিয়েছেন আর 6 জন জয়েন আছেন। তিনজন জয়েন আছেন, কে কে জয়েন আছেন অবশ্যই একটু লাইক করে জানাবেন। অবশ্যই একটু লাইক করে জানাবেন কে কে জয়েন আছেন, কমেন্ট করেন। চারজন জয়েন আছেন। লাইভ থেকে চলে গেলে তো হবে না, একটু কমেন্ট করে যান বাইরে, কমেন্ট করে যান। আর একটু অবশ্যই দুইজন লাইক করে দিয়েছেন, কে 2 নাম্বার লাইক করছেন তো অবশ্যই একটু লাইক কমেন্টে তো করাবেন, কমেন্ট করে জানান 2 নাম্বার লাইক কে করেছে। ওমর ফারুক, ওমর ফারুক, ওমর ফারুক লেখছেন হাই হ্যালো। 3 নাম্বার লাইক কি করেছেন কইতে পারেন, একটু কমেন্ট করে জানাবেন। কি ডান, লাইক ডান, ওকে ধন্যবাদ ওমর ফারুক, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার বাসা কোথায় অবশ্যই একটু বলবে। ওমর ফারুক তোমার বাসা কোথায় অবশ্যই একটু বলে দিও। যে যে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু লাইক করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব, ওমর ফারুক তুমি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
একজন জয়েন। যে যে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। টপে দেখতে পাচ্ছি দুজন, ওমর ফারুক। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে জয়েন আছেন। একজন 4 নাম্বার লাইক কে করছেন কইতে পারি না, অবশ্যই 4 নাম্বার লাইক, 4 নাম্বার কে লাইকটা করেছেন বলতে পারি না, কে লাইকটা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে জন জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইজন কে আছেন, দুইজন লাইক করে অবশ্যই জানাবেন। আসেফ, হ্যাঁ আসিফ ভাই, HM Asif Islam 4.0 ও এমনি 0, তুই কমনে আসো। আসিফ জয়েন হয়ে গেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য আসিফ, আপনাকে অসংখ্য হাই। বিশপুর জয় ব্লগ চ্যানেল, ও অবশ্যই জয়েনের জন্য ধন্যবাদ আপনাকে। বিশপুর LOS blog channel, আপনাকে কেমন আছেন দাদা? আছি ভালো, ভালো আছেন? আপনার বাসা কথা অবশ্যই বলে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন আছেন দাদা? আছি ভালো আছি দাদা।
গাজীপুর, গাজীপুর থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি অবশ্যই একটু বলে যাবেন। বিসপির জয় ব্লগ চ্যানেল, আপনার নাম কি অবশ্যই বলে যাবেন। আমি আসতে আছি। কোথায় আসতে আছো তুমি? হ্যাঁ গেদু, তুমি কমে আইতে আছো একটু বলাইয়া জানাবা তুমি। তুমি ব্লক আসতে আছো নাকি লাইভে আসতে আছো? আইলে আও তুমি। হ্যাঁ, কেটা পাঁচজন জয়েন আছেন অবশ্যই লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইমোজি কমেন্ট করে আমাদের আসিফ। কে কে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কে লাইভে জয়েন আছেন, কোথা থেকে জয়েন আছেন অবশ্যই বলে দেবেন। লাইভে আইসা বই থেকে কোনো লাভ নাই, একটু কমেন্ট করে জানান, কমেন্ট করেন পড়ি, কমেন্ট ভালো কমেন্ট করেন দেখি। দেখতে পাচ্ছি আমাদের লাইভে বর্তমানে জয়েন আছেন পাঁচজন আর লাইক করছেন চারজন। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে যে যে জয়েন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। দুইজন টপ ফ্যান্স, টপে দেখতে পাচ্ছি আছেন মাত্র তিনজন, আসিফ ওমর। কেউ কেউ কি একটু কমেন্ট করবেন না? একটু কমেন্ট করেন।
কে কে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। 12 মিনিট 13 মিনিট হয়ে গেছে লাইভের বয়স, আর কেউ এখন কোনো কমেন্ট করে না। হাই ইনকমেলার 1 মিলিয়ন হাই, হ্যালো, কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে দেখতে আছেন আমাদের লাইভটি অবশ্যই বলবেন। আমাদের লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আমাদের লাইভে কেউ নাই, একজন জয়েন আছেন, কেডা আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। দুইজন। কে কে আমাদের লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কেউ কমেন্ট করে না। আমাদের লাইভ 15 মিনিট হইছে আর এখন পর্যন্ত কোনো কমেন্ট পাইতেছি না, এটা কোনো কথা? দুইজন জয়েন আছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। কে কে জয়েন আছেন দুইজন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু চ্যানেল আমাদের লাইভে জয়েন হয়ে যান।